নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। এই ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজ রবিবার, অবশেষে এই দিনটা চলে এলো। ছেলে যাবে রবিবার দিন, বলেছিলাম আপনাদেরকে ট্রেনিংয়ে দু মাসের জন্য। দেড়টার সময় ফ্লাইটটা আছে, আমরা তাড়াতাড়ি লাঞ্চ করে নেবো, সেই জন্য এখন সাড়ে দশটা বাজছে। আমার সব লাঞ্চ তৈরি হয়ে গেছে। লাঞ্চে বানিয়েছি নিম পাতা ভাজা, কলমি শাক ভাজা, ভেন্ডি ভাজা, আর আমের চাটনি, টকের ডাল, আর মাছের কালিয়া, আর আলু পটলের তরকারি। আজকে নিম পাতা ভাজাটা করতাম না, কারণ অনেকগুলো রান্না হয়ে গেছে, তো নিম পাতা ভাজাটা না করলেও চলতো। কিন্তু এই যে ছেলে এসছে হোস্টেল থেকে আসার পর একদিনও নিম পাতা খাইনি। আমার ছেলে নিম পাতা খেতে ভালোবাসে, সেই জন্য দুই দাদু মানে আমার বাবা আর আমার শ্বশুর মশাই দুইজনাই এত আমাকে নিম পাতা এনে দিয়েছে। তো আমি এগুলো ধুয়ে ভালো করে শুকিয়ে আবার কৌটোর মধ্যে ভরে রেখেছি, যে যখন ছেলে আসবে তখন তাকে যেন দেয়া হয়। আর আমিও এক বছর মনে হচ্ছে আমার এই নিম পাতা চলে যাবে। এই দেখুন আমার ছেলেও রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। আমি আমরা তিনজনেই রেডি হয়ে গেছি।
ওটা গাড়িতে নিয়ে নিবি কর্ডটা।
এই কর্ডটা
হুম।
একটা কর্ডের দরকার আছে আমাদের। তোমার করে
খাবারগুলো নিয়ে নিলাম। হ্যাঁ, এই এই জলের বোতলটা নেবো,
দুটো, ওইটা নাও আর ছোটোটা নিয়ে নাও। হ্যাঁ হুম, না এটা গলে যাবো আস্তে আস্তে।
এটা বরফ হয়ে গেছে।
ছেলে জুতো পরছে আর আমিও দেখে নিই কিছু ভুলে যাচ্ছি কি না। যাওয়ার সময় না কিছু ভুলে গেলে আমার খুব ভয় লাগে, কোনো কিছু দরকারি জিনিস যদি ভুলে যাই তো খুব মুশকিল হয়ে যাবে। সবই ভরা আছে, তাও কোনো জিনিসটা ভুলে গেলে খুব মুশকিল মনে হয়। চলুন আমি লাস্ট, ওরা দুজন নিচে নামছে, আমি লাস্ট একবার দেখে চেক করে তারপর যাব। লাগেজটার ওজন চোদ্দো কেজির মতন হয়েছে, পঁচিশ কেজিও হয়নি। ও পঁচিশ কেজি, যেহেতু স্টুডেন্ট কার্ডে পঁচিশ কেজি পর্যন্ত পাওয়া যায়, তো যাই হোক ওজন করেই নিলাম, ভয় থাকে তো কম বেশি হয়ে গেল কি না।
চলো পঁয়তাল্লিশ হয়ে গেছে পেটে বলছি।
চলুন দুর্গা দুর্গা করে বেরিয়ে পড়ি, আর অনেকটা দেরি হয়ে গেল, আধ ঘন্টা মতন, আধ ঘন্টা আগে বেরিয়ে যাওয়ার ছিল, কিন্তু দেরি হয়ে গেল। তো চলুন আস্তে আস্তে যাই, জ্যামে না আটকালে ঠিকঠাকই পৌঁছাবো, খুব দেরি হবে না। আমরা জ্যামে জ্যামে যাতে আটকে না পড়ি সেই জন্য আধ ঘন্টা আগেই বেরিয়ে যাই, মানে দু ঘন্টা আগে তো এমনি বেরোতেই হয়, তাহলে আরও আধ ঘন্টা আগে বেরোই, যদি কখনো গাড়ি ঘোড়ার প্রবলেম হতে পারে, তো সেই জন্য একটু আগেই বেরোই আমার হাজব্যান্ড। আপনাদেরকে একটা ঘটনা শোনাই, দাঁড়ান। আগেরবারে যখন আমার ছেলেকে এয়ারপোর্টে ছাড়তে এসেছিলাম তখন দেখেছিলাম একজন প্যাসেঞ্জার ধানবাদ থেকে এসে আসছিল, তো সে ব্যাঙ্গালোর ফ্লাইট ধরার জন্য। তা তিনি এমন জ্যামে ফেসে গেছে, তার ফ্লাইটটাই মিস হয়ে গেল। সেই দেখে আমাদের আরও ভয় হয়ে গেছে যে যদি জ্যামে ফেসে যায় বা গাড়ি ঘোড়ার কোনো কিছু প্রবলেম হয়ে যায় তো ঠিকঠাক ফ্লাইট ধরাও হবে না। চলুন আমরা তো চলে এসেছি, এয়ারপোর্টের রাস্তা ধরে নিলাম। এবারে ছেলের সঙ্গে একটু মজা করে নিই, ছেলে দেখছি চুপচাপ।
হ্যাঁ ঠিক আছিস?
বলে ভালো করে বল,
ঠিক আছে,
জোরে বল, তাহলে তো বললো ঠিক আছে।
ঠিক আছে।
আমিও ঠিক আছি।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম সেফ সেফ জার্নি করে নিয়ে যাচ্ছি তোমাদের কাছে, সেফ গার্ড।
বেটুর জন্য মন খারাপ লাগছে নিশ্চয়ই। তো বেটুকে এখানে নামিয়ে দাও, ট্রলিটা নিয়ে হেঁটে হেঁটে যা রোদের মধ্যে।
তখন বেটু জান এসছে বল বেটু, এবারে কোনো রকম করে আমি দৌড়েও পৌঁছে যাবো।
যা জ্যামও ছিল রাস্তায়। বেটু এখান থেকে হেঁটে যেতে পারবি?
চলুন এবারে এয়ারপোর্ট চলে এসেছি। আর দেখুন কত গাড়ির লাইন, দেখুন এয়ারপোর্ট ঢোকার আগেই কোথাও গাড়ি রাখার জায়গা নেই। এখানে একটু জায়গা আছে, এখানে গাড়িটা রাখা হবে। আর এই পাশে দেখুন কি সুন্দর সবুজ ঘাসে ঢাকা, দেখতে লাগছে না? খুব ভাল লাগছে, মনে হচ্ছে ওখানে বসে যাই চুপচাপ। বাইরে প্রচন্ড গরম, রোদটা কম আছে কিন্তু গরম খুব বেশি। ছেলের জন্য একটু খাবার এনেছিলাম, তো একটা মিষ্টি খেলো, আর মিষ্টি বান, কেক আর সন্দেশ বললাম নিয়ে যা, দেখি নেয় কিনা।
সন্দেশটা নিল না।
কি করবো বল? মিষ্টি বানটা নিলি? ওটাও নিল না।
মিষ্টি বানটা কেক টেক আছে তো দুটো নিয়ে না খেতে।
আমরা যতবার ছেলেকে এয়ারপোর্টে ছাড়তে এসেছি ততবার এক ঘন্টা আধ ঘন্টা মতন ছেলে আমাদের সাথে থাকে, তারপর ভেতরে ঢোকে। এবারে কিন্তু তা হবে না, কারণ অলরেডি আমাদের দেরি হয়ে গেছে, কারণ এবারে ঢোকার সময় হয়ে গেছে। আর বাইরে থাকতে একটু প্রবলেমও হবে, আর হয়তো দশ পনেরো মিনিট বাইরে আমাদের সঙ্গে কাটাতে পারতো, কিন্তু আমরা চাইছি যে একটু গরমের মধ্যে শরীর খারাপ হয়ে যেতে পারে, ভেতরে ঢুকে যাওয়াই ভালো। এরপর থেকে মনটা খারাপ হতে শুরু হয়, ছেলের সঙ্গে আবার দু মাস পর দেখা হবে, খারাপও লাগছে। আর খারাপ লাগলেও কি করা যায়, ছেলেকে তো বেরোতেই হবে পড়াশোনার জন্য। সাবধানে থাকবি, দুগ্গা দুগ্গা। গরমে আর ভাল লাগছে না, চলুন আমরা এক জায়গায় বসি। ছেলেকে একবার ফোন করি যে ফ্লাইটে উঠেছে কিনা, অনেকক্ষণ হয়ে গেল।
হ্যাঁ বসে গেছি, হ্যাঁ যাচ্ছি। হ্যাঁ তা আমরা চলে যাবো, দেরি হবে না আরো আধ ঘন্টা। হ্যাঁ ঠিক আছে, উঠে যাচ্ছিস তো এবারে? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
ছেলে ফ্লাইটে বসে পড়েছে, আমাদেরকে বললো মা তোমরা চলে যাও, অনেক গরম আছে বাইরে, থাকতে পারবে না, শরীর খারাপ হয়ে যাবে, সেই জন্য আমরা বেরিয়ে পড়ছি।
কিন্তু হিউমিডিটি ফিল হচ্ছে ফর্টি ফোর ফর্টি ফাইভ, প্রচণ্ড গরম আছে আজকে, থার্টি সেভেন ডিগ্রি টেম্পারেচার, কিন্তু ফিলিং হচ্ছে জানো ফর্টি ফোর ফর্টি ফাইভ।
হ্যাঁ তাই দেখছি, এত গরমে থাকা যাচ্ছে না।
হুম চলো বেরিয়ে যাও, বেরিয়ে যাও। ওটা ঢুকে গেছে, উঠে গেছে, প্লেনে বসে গেছে তো, চলো বেরিয়ে যাও, চলো ওকে।
হ্যাঁ চলো। হ্যাঁ বসে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা ফ্লাইট ছাড়া না হলে আসি না, কিন্তু এত আমার শরীর খারাপ লাগছে, আমার কষ্ট হচ্ছে, সেই জন্য বেরিয়ে পড়লাম। আর পেছনে সিটে মনে হয় জলের বোতলটা আছে, জলও জল খেতেও মন যাচ্ছে, খুব জল পিপাসা পাচ্ছে। চলুন হাইওয়ের মধ্যে উঠে গেছি। আমি বললাম একটু আইসক্রিম বা কোল্ড ড্রিঙ্কস খাবো, আমার শরীরটা খুব কষ্ট হচ্ছে। এখন চারিদিকে দেখা হচ্ছে যে কোথায় আইসক্রিম বা কোল্ড ড্রিঙ্কসের দোকান আছে। আসলে চারিদিকে দেখি হোটেল, হাইওয়ের মধ্যে তো পাশেই তো হোটেলই থাকবে খাবারের দোকানগুলো। চলুন এক জায়গা পেয়েছি, এখানে বললো কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম রয়েছে মনে হচ্ছে, দেখি পাওয়া যায় কিনা। মনে হয় এই দোকানটার থেকে পাইনি, পাশের দোকানটাতে যাচ্ছে। চলুন আমিও যাই, ভাল লাগছে না গাড়ির মধ্যে।
কি আইসক্রিম আছে
প্যাটি খাবে? প্যাটি
দেখো।
আইসক্রিম ভালো পেলাম না, একটা ফুটির বোতলই নিলাম। আর দাঁড়ান দেখি আগে জলের বোতলটা কোথায়। জল না খেলে ফুটিটা খেতে ইচ্ছে করবে না, সেই জন্য জলটাকে খেয়ে নিলাম। অভিজিৎ আবার আইসক্রিমের চেয়েও কোল্ড ড্রিঙ্কস খেতে খুব বেশি ভালোবাসে, তো আমার কিন্তু আইসক্রিমই বেশি ভালো লাগে কোল্ড ড্রিঙ্কসের চেয়ে। চলুন পৌঁছে গেছি, আমাদের ফ্ল্যাটের কাছাকাছি চলে এসেছি। অভিজিৎ তাকে গ্যারেজে গাড়িটা ঢোকাক। চলুন উঠি, ঘরে যাই। খুব গরম বাইরে, শরীরটা খুব খারাপ লাগছে, মনটাও খারাপ লাগছে। চলুন আস্তে আস্তে উঠি, ভালো লাগছে না। আর ঘরে গিয়ে আমার ছেলের রুমটা দেখলেই মনটা খারাপ হয়ে যায়, দেখুন ফাঁকা। চলুন রাখি তাহলে, ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে পরের এক ব্লগে। আবার।